আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গেজেট বাজার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের কাছে শীতের প্রোডাক্ট ক্যাটলি, বিভিন্ন মডেলের বিভিন্ন ধরনের ক্যাটলি, নতুন ক্যাটলি বাজারে আসছে প্রেস্টিজ ব্র্যান্ডের, এবং হচ্ছে আপনার প্রেস্টিজ ব্র্যান্ডের বিভিন্ন ধরনের ক্যাটলি, প্লাস সাথে আছে আপনার গ্লাস ক্যাটলি, যেইটা খুব পপুলার এই টাইপের এই মডেলের ক্যাটলিগুলো প্রেস্টিজের, তো দেখতে পারেন। সাথে আরও অনেক প্রোডাক্টস আছে, সেটাও আমাদের দেখাবো একটু একটু করে। তো যাদের এই শীতের মধ্যে ক্যাটলির দরকার হয় তারা আমাদের কাছ থেকে এই ক্যাটলিগুলো নিতে পারবেন, নোভা ব্র্যান্ড বা বিভিন্ন ধরনের ব্র্যান্ডের। তো চাইলে আমাদের এগুলা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে এই মডেলগুলা নিতে পারেন, তো যোগাযোগ করবেন সবাই। দেখুন আমরা মডেল দেখাচ্ছি, অনেক মডেল হবে এই মডেলগুলা প্রেস্টিজ ব্র্যান্ডের। দেখুন আরও বেশ কিছু মডেল আছে, বেশ কিছু মডেল দেখাচ্ছি। এই যে এটা খুব পপুলার একটা ভাইরাল ক্যাটলি, টু লিটারের, এটা খুব সুন্দর একটা ক্যাটলি। দেখুন দেখুন এই হচ্ছে আমাদের ক্যাটলি। তারপরে স্টিল অ্যান্ড স্টিলসের নোভা,
শাকিল বিক্রমপুর।
প্রেস্টিজ এবং বাজাজ, এই টাইপের অনেকগুলা কেটলি হবে।
আর দিয়ে দেবো, নিতে পারেন টাকা দিবা, নাহলে দিয়ে দেবো, বিক্রি দিয়ে দেবো।
দেখুন সাথে আমাদের কাছে আরও হবে আপনার হ্যান্ড বিটার এবং মিনি চপার, এই যে এই টাইপের মিনি চপার হবে সামুরা ব্র্যান্ডের, এবং বাজাজ ব্র্যান্ডের হ্যান্ড বিটার হবে আমাদের কাছে বিভিন্ন টাইপের, এবং চপার এবং সিক্স ইন ওয়ানের চপারও আমার কাছে আমাদের কাছে হবে।
যে কোনো আর ইয়ে কল আছে নিচে আপনার টেবি। শাকিলের হচ্ছে দৈনিক হ্যাঁ।
এই দেখুন এটা হচ্ছে নীলিমা ব্র্যান্ডের। তো যারা এই ধরনের প্রোডাক্টসগুলো নিতে চান, আরও বিস্তারিত জানতে চান, সেই ক্ষেত্রে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা যাদের দরকার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে ইনভার্টার, ইলেকট্রিক চুলা এবং বিভিন্ন ধরনের চুলা হবে এবং ব্র্যান্ডারও হবে। ব্র্যান্ডার ন্যাশনাল ব্র্যান্ডের হবে, প্লাস হচ্ছে ইন্ডিয়ান একটা ইন্টারন্যাশনাল কোম্পানি ইন্ডিয়ার ইন্ডিয়ানা, এই ধরনের ব্র্যান্ডারগুলো হবে। তো যাদের ইলেকট্রনিক্স যেই কোনো জিনিস দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের কাছে আরও হবে আপনার দই মেকার, এটা আপনি ইনস্টেল দই বানাতে পারবেন, ইনস্টেল দই। তারপরে আপনার প্রেস্টিজ ব্র্যান্ডের হবে হচ্ছে আপনার ফ্লাক্স হট অ্যান্ড কুল এই টাইপের, এবং সুকসিন সুকানি সিক্স ইন ওয়ান এবং সেভেন ইন ওয়ান, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটা নিতে পারবেন। এটা দিয়ে সাতটা কাজ করতে পারবেন। এটা স্যান্ডউইচ মেকার। তো এটা দিয়ে আপনি সব ধরনের বিস্কুট প্লাস ছোট ছোট কেক এবং সাতটা আইটেমের বিস্কুট করতে পারবেন। তো আমাদের কাছে আরও অনেক প্রোডাক্ট হবে। এবং শীতের যে শীতের এখন শীতের ভাইরাল একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটাও দেখতে পারেন। এটা হচ্ছে হিটিং ওয়াটার। এটা হচ্ছে আমাদের বলা যায় যে গরিবের হিটিং ওয়াটার। তো এটা দিয়ে আসলে আপনার ওই চোদ্দো পনেরো হাজার বিশ হাজার টাকা দা গিজার বা এটা না কিনে এই প্রোডাক্টটা নিতে পারেন। খুব সুন্দর একটা প্রোডাক্ট এবং খুব রিজনেবল একটা প্রাইস। এটা আমরা হোলসেল করে থাকি। তো যাই হোক, যাদের এক পিস লাগবে বা যাই লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।